ভিসা ও ইমিগ্রেশন জটিলতায় দুবাই বিমানবন্দরে দুদিন আটকে থাকার পর দলের সঙ্গে শুক্রবার রাতে যোগ দিয়েছেন রিশাদ হোসেন ও নাহিদ রানা। ম্যাচে টি-20 সিরিজ খেলতে সংযুক্ত আরব আমিরাতে অবস্থান করছে বাংলাদেশ। সিরিজের প্রথম ম্যাচে শনিবার 17 মে রাত 9টায় স্বাগতিকদের মুখোমুখি হবে লিটনের দল। কিছুদিন আগে সংযুক্ত আরব আমিরাতে থেকে বাংলাদেশে ফিরেছেন স্কোয়াডের দুই সদস্য রিশাদ হোসেন ও নাহিদ রানা। মূলত তারা সেখানে গিয়েছিলেন পাকিস্তান থেকে। বাবরদের দেশে পিএসএল খেলতে গিয়েছিলেন এই দুই ক্রিকেটার। তবে দেশের বাইরের প্রথম ফ্র্যাঞ্চাইজি লিগ খেলতে যাওয়ার অভিজ্ঞতা সুখকর হয়নি তাদের জন্য। ভারত ও পাকিস্তানের মধ্যে হঠাৎ সংঘাত শুরু হওয়ায় নিরাপত্তা নিয়ে হুমকিতে পড়ে পিএসএল। তড়িঘড়ি করে 9 মে সেখান থেকে অন্য বিদেশিদের সঙ্গে দুবাই পৌঁছানো হয় এই দুই বাংলাদেশিদের। সেখান থেকে আসেন দেশে। তবে দিন কয়েক পরেই ফের দলের সঙ্গে সংযুক্ত আরব আমিরাতে গিয়ে ভিন্ন অভিজ্ঞতার মুখোমুখি হন রিশাদ ও নাহিদ। ভিসা ও ইমিগ্রেশন জটিলতায় দুবাই বিমানবন্দরে দুদিন আটকে থাকতে হয় তাদের। শঙ্কা তৈরি হয়েছিল দেশেও ফিরে আসার। তবে সব সমস্যার সমাধান করে আপাতত দলের সঙ্গে যোগ দিয়েছেন তারা।